মন্দারমণিতে সমস্ত সমুদ্রের শুটিং কমপ্লিট করে মন্দারমণি যে রিসর্টে আমরা ছিলাম ওখানে ব্রেকফাস্ট করে যখন রিসর্ট ছেড়ে বেরোচ্ছিলাম সেই ক্লিপটা দিয়ে কিন্তু আগের ব্লগটা শেষ করেছি। তো তোমরা যারা আগের ব্লগটা দেখোনি সেটা দেখে আসবে ঝটপট। আর এখন দেখো এই যে গাড়ি করে এখন আমরা চলে এসেছি তালসারিতে। তো এখানে আমাদের এখন লাস্ট শ্যুটটা হবে। আর এখানে তালসারিতে আসার পরেই কিন্তু এখানে ছিল অনেক দোকান, তো সেখান থেকে একটা দেখো টুপি কিনেছি আমি, টুপিটা শ্যুটের জন্য লাগবে বললো। তার সাথে দেখো বৌদি কিনেছে সানগ্লাস, তো এটা ওকে ক্যামেরার মধ্যে একবার দেখাচ্ছিল। তো এখানে কিন্তু অনেক রকমের টুপি, তারপর খেলনা, অনেক কিছু জিনিসপত্র ছিল। তো এখান থেকে একটা চুজ করে আকাশি কালারে কিনেছি, দেখতেই পারলে। তারপর এখানে কিন্তু আমরা বাইক ভাড়া করে যাচ্ছিলাম যেখানে শ্যুট করব, কারণ কি এই বালির ওপরে চার চাকা নিয়ে যাওয়া যাবে না। তো সে কারণে এখান থেকে বাইক ভাড়া পাওয়া যায় যারা কিন্তু উদয়পুরে যায় বা তালসারিতে যায়। তো আমরা সবাই কিন্তু যাইনি, ক্যামেরাম্যান দাদারাও সবাই যায়নি, আমরা তিনজন গিয়েছিলাম, মানে তিনটে বাইকে করে আমরা মোট ছজন গিয়েছিলাম। তো দেখো তালসারি তো হচ্ছে লাল কাঁকড়ার দেশ। আমরা যখন বাইকে করে যাচ্ছিলাম তখন কিন্তু এখানে প্রচুর লাল কাঁকড়া দেখতে পেয়েছি। তোমাদেরকে একটু স্লো করে দেখালাম, তাহলে তোমরা বুঝতে পারবে। তো ফাইনালি যেখানে শ্যুটটা হবে দেখো আমরা চলে এসেছি, শ্যুট আমাদের শুরু হয়ে গেছে, এখন কিন্তু ড্রোন শট হচ্ছিল। আর এইখান থেকে একটু আগিয়ে গিয়েই কিন্তু উদয়পুর বিচ, তোমরা নিশ্চয়ই উদয়পুর বিচের কথা অনেকেই শুনেছো। তো এখানে দেখো শ্যুট হচ্ছিল। তো এখানে একটা শালের শ্যুট আমি করিয়েছিলাম 2017 থেকে 2024-এর যে আমাদের জার্নিটা সেটার উপর দিয়ে একটা করিয়েছিলাম। তো এটা তো ভিডিও তো দেবে না বলেছিল, বলেছিল রিলস বানিয়ে আমাকে দেওয়া হবে, কিন্তু এখনও পর্যন্ত সেই রিলস আমাকে দেয়নি। আমি অনেকবার বলেছি, কী আর করা যাবে বলো। যাই হোক, তো এখানে কিন্তু সমুদ্রের জলে, তারপর মানে এই বালির মধ্যে অনেক শ্যুট হয়েছিল। মেনলি এখানে মানে বলতে পারো যে বেশি যে ফটোশ্যুটটা শেষ যেহেতু, মানে ফটোগুলো এখান থেকেই বেশি তোলা হয়েছিল, এই ড্রেসেই কিন্তু তোলা হয়েছিল। আর এই ড্রেসটা জানো তো আমি কিনেছি কিন্তু এখান থেকেই। আমি যখন একটা ড্রেস পরে হোটেল থেকে বেরিয়েছিলাম তখন তো শেয়ার করিনি তোমাদের সাথে, কারণ কি ক্যামেরাম্যান দাদারা বললো যে না একটা ওয়ান পিস টাইপের আরও একটা পরতে হবে। আমি দুটো ওয়ান পিস নিয়ে এসেছিলাম, আর এই স্যুটটা ভেবেছিলাম জিন্স পরে করব, কিন্তু বলেছিল যে না হবে না। তো তারপর কি দীঘার পাশ দিয়ে যখন আসছিলাম তো সেখানে একটা দোকান থেকে কিন্তু এই ওয়ান পিসটা কিনেছি। তো দেখো আকাশের ড্রেসটার সাথেও ম্যাচ করে গেছে। তো এখানে শ্যুট তো আমাদের চলছে, মানে এখানে অনেকক্ষণ ধরে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা এখানে আমাদের শুটিং হয়েছে। তো এই যে ক্লিপগুলো দেখছো এগুলো কিন্তু তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে। তো এখন আর কি মানে বিহাইন্ড the scene তোমাদের দেখাচ্ছিলাম। আর এখানে ছিল প্রচুর রোদ্দুর, মানে কি বলবো কিছু বলার নেই। তো এই যে লাস্ট ক্লিপ আর কি চলছিল। তো এখানে যখন শ্যুট কমপ্লিট করে আমরা বেরোলাম, মানে গাড়ি ছাড়লাম, তখন বাজছিল বিকেল 4টে। আমরা কিন্তু সেই সকালবেলা রিসর্টে আর কি করেছিলাম ব্রেকফাস্ট, তারপর থেকে দুপুরে কিচ্ছু খাওয়া দাওয়া হয়নি। আর এখন যে খাওয়া দাওয়া করবো দেখতেই পাচ্ছ রাস্তা ধারে কিন্তু কোনো দোকান নেই, যতক্ষণ না হাই রোডে উঠবো ততক্ষণ কিন্তু খাবার দোকান কিছু আমরা পাইনি।
এখন সন্ধে 5টা 45, আমার গলার অবস্থা খুব খারাপ, গলাটাকে ইগনোর করো। যাই হোক, তো আবার এই যে মিসলাতে চলে এসেছি, মানে কালকে যাওয়ার সময় দুপুরবেলা যেখানে লাঞ্চ করেছিলাম সেখানেই এখন আর কি দুপুরের খাবার রাতের খাবার একসাথে খাওয়া দাওয়া হবে। যাই হোক, তো সারাদিন শ্যুট টুট করতে গিয়ে এতক্ষণে মনে পড়ছে আজকে ধনতেরাস। তো সকলকে জানাই শুভ ধনতেরাসে অনেক অনেক শুভেচ্ছা। আর আজকেই তো আমার মানে আজ থেকে ব্লগিং স্টার্ট করেছিলাম, 2 বছর হলো, তো কোনো সেলিব্রেশন এবছর হয়নি। আগের বছর তো একটা 5 টাকার কেক কেটেছিলাম, 5 টাকার আইসক্রিম কেটে সেলিব্রেট হবে। এবার রাতের ভিউটা দারুণ, তো সকালবেলা কেমন লাগছিল। তো বেচারি মুখ চোখ সবার শুকিয়ে গেছে, খাওয়া দাওয়া নেই সারাটা দিন। চলো।
যেহেতু তোমাদের বললাম 5টা 45 বাজছে, মানে সন্ধেই হয়ে গেছে। শীতের দিনে কিন্তু 5:30টাতে সন্ধে হয়ে যায়। আর আমাদের বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই লেট হবে, প্রায় মাঝরাতে আমরা বাড়িতে ফিরেছিলাম। তো দেখো এই যে এখন তো দুপুরবেলার মানে সেই ভাতটা খাবার কারো এনার্জি নেই, তাই সবাই কিন্তু রুটি, সবজি, ডিমের অমলেট এগুলোই অর্ডার করেছিলাম। ওইদিকে দাদারা বোধহয় চিকেন অর্ডার করেছিল। যাই হোক, তো এখন দেখো চা চলে এসেছে আর কি রুটি খাবার পর। তো গলার অবস্থা খুবই খারাপ, আমি এমনিতে চাটা খুব একটা পছন্দ করি না, বাট এখান থেকে চাটা আর কি খেয়েছিলাম। আর তারপর আর কি চাটা খাবার পর একেবারে টানা গাড়ি চালানো মানে গাড়ি ছাড়া হয়েছিল, একদম সারা রাত আর কি গাড়ি চলেছে। আমরা যখন ছোটো পিসিমণির বাড়িতে গিয়ে পৌঁছেছিলাম তখন প্রায় 1:30 মতো বাজে, মানে রাত 1:30 বাজে আর কি। তো সেটা শেয়ার করিনি, মানে এখন রাস্তায় যাচ্ছিলাম সেটাই শেয়ার করেছি। আর যেহেতু সারা রাত আমরা গাড়িতে ছিলাম আর আমাদের এই ট্রিপটার আজকে এই মানে কয়েক ঘন্টা একসাথে সবাই থাকবো, প্রচুর এনজয় করেছি। গাড়িতে যাওয়ার সময়ও কিন্তু আমরা প্রচুর প্রচুর এনজয় করেছি, তোমরা সেটা দেখলেই কিন্তু মানে বুঝতে পারবে।
জিন্দাবাদ জিন্দাবাদ, গেলুই না তার আগে জিন্দাবাদ। চাই চাপাতে চাই না কোনো দিনও নেবানো, সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি জেনো। না না, আকাশ।
তো চলো বন্ধুরা, এই ধনতেরাসের রাতে আর কি হাই রোডের ওপর দিয়ে ব্লগটা আর কি শেষ করছি। আর আজকে যে ধনতেরাস সেটা তো মাথাতেই ছিল না, আর মাথাতে থাকলেও কিছু করার নেই, কারণ কি শ্যুটটা এমনিতেই আমাদের অনেকটাই লেট করে হয়েছিল, বিয়ের মানে কয়েকটা দিন আগে হয়েছিল আর কি শ্যুট, আরও আগে করা উচিত ছিল। যাই হোক, তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্রি ওয়েডিংয়ের ব্লগ আমার এখানেই শেষ হলো, এরপর নর্মাল ব্লগ আসবে।